আসলে আজকা আমার মনটা অত্যন্ত খারাপ, মানে একটা নিউজ দেখার পর মানে এতটাই খারাপ হয়েছে আমার মন মানসিকতাটা, যা আপনাকে বলে মানে বোঝানো সম্ভব না। আমি দুপুরবেলা একটা নিউজ দেখলাম যে বাংলাদেশের যে হে ভোট জয়যুক্ত হয়েছে, এটা সবাই জানেন। আপনার হে ভোট জয়যুক্ত হওয়াতে কিছু আইন আপনার পরিবর্তন হওয়ার কথা ছিল এবং জুলাই সনদ বা সংস্কার করার কথা ছিল, কিন্তু এটা আপনার বিএনপি এটা থেকে আপনার তালবাহানা শুরু করে দিয়েছে যে এটা করবে না, এটাতে রাজি না। অথচ বিএনপির অতীতের কথা বিএনপি ভুলে গেছে গা। আমাদের মির্জাফরি আচরণ এবং গাদ্দারি, বেইমানি আমাদের বাঙালির রক্তের সাথে আপনার মনে করেন যে মিশে গেছে। এখন এটা রাজনৈতিকভাবে বলেন, আমরা সাধারণ মানুষের মধ্যেও কিন্তু এই ধরনের এই জিনিসটা আছে যে আপনি কারো উপকার করছেন, উপকার করার আগে আপনি তারা প্রশ্ন করতে পারেন যে তুমি আমার ফুটকিটা কবে মারবা, ঠিক আছে? মানে কারো উপকার করবেন, 80% মানুষই আপনার ক্ষতি করব। এটা হচ্ছে আমাদের বাঙালিদের একটা চরিত্র, একটা স্বভাব। আজকে দেখেন তারেক রহমান যে বাংলাদেশে বীরের বেশে ফিরছে, এটা বাস্তব। যেই প্রোটোকল তারে দেওয়া হয়েছে, আমার মনে হয় যে ডোনাল্ড ট্রাম্পেরও এতটা প্রোটোকল দেওয়া হয় নাই। উনি বীরের বেশে আসছেন, ঠিক আসছেন। কার জন্য আসছেন? এই জুলাই যোদ্ধাদের জন্য। এই 5ই আগস্ট দেশ স্বাধীন হওয়ার কারণে তিনি আসছেন। আজকে সংসদে আজ বিএনপি জয়যুক্ত হয়েছেন, সংসদে যে তারা আজকে শপথ গ্রহণ করছে, তারা সংসদে গেছে, কার কারণে গেছে ভাই? এই জুলাই যোদ্ধাদের কারণে গেছে। আজকে 1400 মানুষ শহীদ হয়েছে, ওই মানুষের রক্তের উপর দাঁড়ায় যদি আপনি এই ধরনের কথাবার্তা বলেন, তাইলে আপনি কত বড় গাদ্দার, চিন্তা করা যায়, ভাবা যায়? আপনি আমারে কোনো সরকারিভাবে সহযোগিতা করুন লাগবো না, বাংলাদেশ সাধারণ পাবলিককে দরকার নাই ভাই সহযোগিতার। আমরা সহযোগিতা চাইও না, আমরা প্রবাসী মানুষ, আমরা ইনকাম করতেছি, খাইতেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি, কোনো সহযোগিতার কোনো প্রয়োজন মনে করি না, ঠিক আছে? কিন্তু যারা দেশটা স্বাধীন করলো, 1400 মানুষ মনে করেন যে নিহত হইল, আহত হয়েছে হাজার হাজার মানুষ, তাদেরকে আপনারা মনে করেন যে ভাতা দেওয়ার দরকার, যাই কিছু দেওয়ার দরকার, সংস্কারের দরকার, ওই সংস্কার আপনারা অবশ্যই করবেন, আমি যা মনে করি। আপনারা অবশ্যই ভোটে নির্বাচিত হয়েছেন আমি মনে করি, ঠিক আছে? কেন অনেকেই মনে করেন যে দেখি আমার বিরুদ্ধে কমেন্ট করে যে ভাই না জামাত ফাঁস করছে, এখন মনে করেন যে ভোট কারসিট কইরা বিএনপির ফলাফল দেখাই দিছে। বিষয়টা এমন না। আসলে দেখেন জামাত সিট পাইছে মাত্র 77টা, আর বিএনপি সিট পাইছে প্রায় 160টা। এখন যদি আপনার মনে করেন যে যদি আপনি 30টা সিট জামাতরে দিয়ে দেন, তারপর তো ক্ষমতা যেতে পারবো না। আর 50,000 ভোট আপনি ফিরিয়ে দিয়ে দেন, ভোট কাটছিট হয়েছে কিছু অল্প, ঠিক আছে? এখন মনে করেন যে আমি খালি উল্টাপাল্টা কথা কই লইব আপনি আর আমি। বিএনপি আসলে ভোটেই জয়যুক্ত হয়েছে, কারণ ধানের শীষ অনেক জনপ্রিয়, কেউ মনে করেন যে প্রার্থী দেখে নাই, আন্দা খুন্দা সিল মারছে, বুঝছেন তো? ক্ষমতায় আরো 10 বছর থাকেন, সমস্যা নাই। হে ভোট জয়যুক্ত হয়েছে, যেটা সংস্কার করার দরকার ওইটা করেন, আমি যা মনে করি। আমার কথা হয়েছে যাই কিছু করেন না করেন ভাই, এই শহীদদের রক্তের উপর দাঁড়ায়া কখনো বেইমানি করবেন না, ঠিক আছে?